সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর দর্শক, আজকে আসছি বেলকুচি সোহাগপুর হাটে, সোহাগপুর কাঁচা বাজারের হাটে। পুরো হাট ঘুরে দেখব, ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনার এটা আতা ফল না?
হ্যাঁ ভাই, এটা আতা ফল।
আতা ফল আপনার কত দিয়ে কিনছেন?
এটা পঞ্চাশ টাকা দিয়ে নিছি ভাই।
পঞ্চাশ টাকা দিয়ে নিছেন।
জি ভাই।
এটা মনে হয় বাড়ির টাটকা একজনের কাছ থেকে পাইছেন,
হ্যাঁ, একদম একবার চরের থেকে নিয়ে আসছে, পরে বললো ভাই ফলটা খুব মিষ্টি হবে।
আপনি নিয়ে নিছেন। দাম চাইছিল কত?
সত্তর টাকা।
সত্তর টাকা দাম চাইছে, আপনি পঞ্চাশ টাকা দিয়ে নিছেন।
পঞ্চাশ টাকা দিয়ে নিছি।
এরকম আর দেয় নাই।
না, অনেক হ্যাঁ অনেক সুন্দর, সাইজে খুব বড়, হ্যাঁ,
আপনার দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, সাইজেও খুব বড়। ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
পেঁপের চারা কত করে বিক্রি করতেছেন?
পেঁপের চারা দশ টাকা পিস।
দশ টাকা পিস। আপনার এই ফুলের গোলাপের চারাগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন?
গোলাপের চারা গুলো একশো টাকা।
একশো টাকা পিস।
জি।
আচ্ছা,
আর মরিচের চারা আছে, এটা হলো দশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা। এটা জি।
দশ টাকা পঞ্চাশ টাকা। আর হচ্ছে আপনার ওই আম আম গাছগুলো আপনার কিভাবে বিক্রি করতেছেন?
ওটা দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে।
দেড়শো টাকা দুশো টাকা আছে।
জি।
আর মফিজ ভাই, কি অবস্থা? আমের চারা কম রাখা যাবে কিনা একটু?
এ আমের চারা
কম, কিছু কম আছে আর কি।
এক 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 পেঁপে চারা নিবেন?
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
কোনটা নিবেন?
লাল শাক কিভাবে বিক্রি করেন?
ঠিক নাই কাকা, দশটা আটে যাইতেছি, তিনশো বিশ টাকা হলে বিক্রি করা যায়।
আচ্ছা, এটা দশ টাকা আটি না? দর্শক দেখতে পাচ্ছেন টাটকা লাল শাক দশ টাকা মুঠা বিক্রি করে হচ্ছে। তিনটা অনেক সময় বিশ টাকা বিক্রি করে থাকে।
এটা কত করে?
আসসালামু আলাইকুম কাকা, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার জাম্বুরা কয়টা আনছিলেন?
আমি চারটা আনছিলাম,
তিনটা বিক্রি করছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো টাকা,
একশো টাকা দাম চাচ্ছেন। আর কত হলে বিক্রি করবেন?
সত্তর আশি টাকা হলে বিক্রি করি।
সত্তর আশি টাকা হলে বিক্রি করবেন। এটা কি বাড়ির?
বাড়ি
আচ্ছা, কেনা না এটা?
কেনে না, ফলটা খুব ভালো।
আচ্ছা, বিক্রি করেন তাহলে। আচ্ছা ওকে। হ্যাঁ, তরমুজ আপনার কিভাবে বিক্রি করতেছেন?
কেজি বাবা ভাই,
কেজি কত করে কেজি বিক্রি করেন?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করেন। তো তরমুজ কি লাল হবে?
লাল, ওইরকম মিষ্টি, সেই মিষ্টি।
মিষ্টি আছে তো? ওইরকম মিষ্টি। এ কোথাকার তরমুজ এগুলা?
এটা বরিশালের।
বরিশাল। ঠিক আছে ভাই। শশার কেজি কত বিক্রি করতেছেন?
ষাট টাকা চাইছো না,
ষাট টাকা। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ টাকা হলে বিক্রি করবেন। আপনার এটা তো দেশি না? আচ্ছা, তো এখন আপনার পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন। ঠিক আছে, আপনার তো দেশি, ঠিক আছে।
বানান কাকা, পরে খান, মানুষজন হয়রান নেই।
চল্লিশ টাকা কেজি মরিচ।
আচ্ছা, চল্লিশ টাকা কেজি।
জি,
আচ্ছা, এটা কোথাকার কাঁচামরিচ?
এটা ময়মনসিংহের মরিচ।
ময়মনসিংহের মরিচ। আচ্ছা ঠিক আছে। আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি খুচরা বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, আর পাইকারি বিক্রি করেন কি আপনি?
পাইকারি আমি বিক্রি করি নাই, তবে পাইকারি আজকে চল্লিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি করা হলো।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
তিরিশ চল্লিশ বিশ
তিরিশ চল্লিশ বিশ। এটা কি আপনার বাড়ির?
বাড়ি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরে। কোন
চরে না? গাছাবড়ি চরে। আচ্ছা, আপনার বাড়ির গাছের ফল। আচ্ছা, বিক্রি করেন। ইলিশের কাটা ইলিশ কত করে পিস বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা ষাট টাকা মাল বুঝে।
পঞ্চাশ টাকা ষাট টাকা পিস বিক্রি করতেছেন। এটার কত করে পিস বিক্রি করেন?
এটা আশি টাকা, ছোট বড় আছে।
আশি টাকা পিস।
এক দুই তিন চারশো।
দুশো টাকা পোয়া,
যমুনার এই মাছ কত করে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এটা যমুনার মাছ তো না?
যমুনা, যমুনা
আচ্ছা, আর আপনার এই যে ছোটগুলা?
যমুনা চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি। আচ্ছা, সবগুলো তো আপনার যমুনার মাছ বিক্রি করতেছেন।
হ্যাঁ, সব যমুনা।
আচ্ছা, পাঙ্গাসের কেজি কত বিক্রি করতেছেন?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
এটা ময়মনসিংহের ভালো বাঙাস, ভালো বাঙাস।
ময়মনসিংহের পাঙ্গাস। আচ্ছা, আপনার এই ছোটগুলা সব একই দাম?
ছোট কোনো একশো আশি টাকা, এটা আছে একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আর বেচাকেনা কেমন করতেছেন? ভালো চোখ করতেছেন?
এখানে ভালো বাঙাস পাওয়া যায়, খুব ভালো বেচা কিনে হয়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
গরু গোস্ত কত করে বিক্রি করতেছেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। তো বেচাকেনার কি অবস্থা?
ভালো না,
ভালো না? আচ্ছা, তো আপনার কি গরু জবাই করছেন? এটা
আইডা গরু জবাই করছি, আইডা গরু।
আয়রা গরু জবাই করছেন? আচ্ছা, ষাঁড় গরু জবাই করছেন। হ্যাঁ ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ,
এখানে আরো ঔষধ চলে গেলে ধন্যবাদ।
কাকা, কলার থোর কত বিক্রি করতেছেন? দাম চাচ্ছেন কত?
ষাট টাকা।
ষাট টাকা দাম চাচ্ছেন। আর কত হলে বিক্রি করবেন? ষাট টাকা বিক্রি করবেন। আর আপনার এই যে কাঁচালগুলা কিভাবে বিক্রি করতেছেন?
দশ টাকা করে।
দশ টাকা করে বিক্রি করতেছেন। আর কলা হালি বিশ টাকা হালি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ষাট টাকা পঞ্চাশ টাকা, আপনার এক একটা এক এক দাম। আচ্ছা, আপনি পিস হিসেবে বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে। আপনি আপনার কি চাষ করা না কেনা? চাষ করা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভেন্ডির কেজি কত বিক্রি করতেছেন?
ভেন্ডি বেচতেছি, ভেন্ডির দাম নাই, বিশ তিরিশ চল্লিশ ঠিক নাই।
বিশ তিরিশ চল্লিশ টাকা এরকম বিক্রি করতেছেন। আপনার এটা কি কিনে আনছেন না খেতে চাষ করা?
না না, খেতের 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 খেতের।
খেতে। এটা মানে কোন জায়গায় চাষ করা হয়েছে? এটা
এটা হইতেছে হলো সাজাদপুর থানা, গ্রামের নাম হলো মালতিডাঙ্গা পশ্চিমপাড়া।
শাহজাদপুর থেকে আসছেন আপনি? আপনি শাহজাদপুর থেকে আসছেন বেলকুচির হাটে?
জি জি, বেলকুচির হাটে।
আচ্ছা, তো আপনার অনেক খরচ পড়ে যাবে তো এত দূর থেকে আসলে,
খরচ পলি কি করে, আমাদের ওখানেও দাম নেই, এখানেও দাম নেই, এবার তরকারি লস।
তরকারিতে লস। এবার সবজির দাম তো অনেক কম।
আর এদিনে সবজি এদিনে ঢেঁড়স বেচছি আমরা একশো টাকা কেজি, আর সেই ঢেঁড়স এই বেচতেছি বিশ তিরিশ চল্লিশ টাকা কেজি।
আচ্ছা
কি করবো, কাঁচামাল বেচাই লাগবো, এবার তরকারি তো লস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা, মাটির নিচকার আলু কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, এটা কি আপনার বাড়ির?
বাড়ির।
কত কেজি আনছিলেন?
আনছিলাম তো দশ কেজি নাগাদ।
দশ কেজির মতো আনছিলেন।